নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার এসে গেছি আমার কি অ্যানিম্যাল কিস চ্যানেলে কিছু তথ্য নিয়ে। তো আজকের তথ্য থাকবে র্যাবিটস। আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছে এই কথাটা যে র্যাবিটস কামড়ালে বা আঁচড় দিলে কিছু হয় কি না, ইনফেকশন হয় কি না বা ইঞ্জেকশন নিতে হয় কি না, এ ব্যাপারে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে। সেই জন্যই আমি আজকের এই ভিডিওটা এই ব্যাপারেই আমি কিছু কথা বলতে চাই। তো তোমাদের যারা জানো না এই ব্যাপারটা, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখো, তোমাদের উপকারই হবে। আর তোমাদের যদি উপকার কিছু করতে পারি তাহলে তোমরা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আর লাইক দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকে আমি ভিডিওটা শুরু করছি। অন্য পশুরা কামড়ালে, যেমন কুকুর, বিড়াল, এরা কামড়ালে আমাদের ইঞ্জেকশন নিতে হয় বা অনেক অন্য রকম ওষুধ দিতে হয়, অনেক কিছু করতে হয়। তো সবারই একটা প্রশ্ন থাকে যে র্যাবিটও যদি কামড়ায়, র্যাবিট কিন্তু খুব কামড়ায়, হ্যাঁ, কিন্তু ও হিংস্র নয়, একদমই হিংস্র নয়, ও নিজেকে প্রোটেক্ট করার জন্য ও কামড়ায়। আবার অনেক সময় ওর নখগুলো অনেক বড় বড় থাকে, অনেক সময় আঁচড়ও দিয়ে দেয়। কারণ বাচ্চা কাচ্চারা যখন ওকে ধরতে যায়, ওর খুব পছন্দ হয় না, মানে ও খুব পছন্দ করে না যে ওকে কেউ চটকাচটকি করুক বা কিছু। ও তো র্যাবিট আসলে খুব শান্ত প্রকৃতির, ও নিজের মতো নিজে থাকতে ভালোবাসে বেশি। তো ও কখনোই কাউকে মানে আক্রমণ করে না বা কামড়ায় না, আঁচড়ও দেয় না। তো নিজেকে প্রোটেক্ট করার জন্য অনেক সময় এটা করে থাকে। তো আমরা অনেকেই আছি যে আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তাদের মধ্যে আমরা খরগোশ পুষে থাকি। তো অনেকেই প্রশ্ন করেন যে খরগোশ যদি অনেককে কামড়ে দেয় অনেক সময় বা আঁচড় করে দেয়, আঁচড় দিয়ে দেয়, তাহলে আমরা কী করব তখন? তো আমি বলবো একদমই ওদেরকে একটুখানি একা ওদের নিজের মতো থাকতে দেওয়াটা খুবই দরকার। তবে আমরা ভালোবাসি, অনেক সময় ভালোবেসে ওদেরকে কোলে নিই, আদর করতে যাই, তখন হয়তো পছন্দ করে, আদর করাটা পছন্দ করে, কিন্তু অনেক সময় আঁচড় দিয়ে দেয়। কিন্তু আঁচড়টা দিয়ে দিলে আমাদের কিন্তু কোনো ক্ষতি হয় না, আমাদের সত্যিই কোনো রকম ক্ষতি হয় না আঁচড় বা কামড় দিলে। ওরা অনেক সময় কামড়ও দিয়ে দেয়, কিন্তু কামড় দিলেও আমাদের কোনো রকম ক্ষতি হয় না। তবে কি বলুন তো, ওদের দাঁত তো ব্রাশ করা যায় না, ওরা তো দাঁত ব্রাশ করে না, সেহেতু ওদের দাঁতের মধ্যে ব্যাকটেরিয়া থাকতেই পারে, ব্যাকটেরিয়া থেকে যায়। তো যখন কামড় টামড় দেবে তখন ওই জায়গাটা একটু সাবান দিয়ে হোক, ডেটল দিয়ে হোক, ভালো করে পরিষ্কার করে নেবেন। তা নাহলে কিন্তু মানে এই জায়গাটা তো একটু কিছু হয়ে যেতে পারে, ইনফেকশান বা কোনো ঘা ফা হয়ে যেতে পারে। সেই জন্য আমি বলবো যে যদি কখনো কামড় দিয়ে দেয় তাহলে কিন্তু ওই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, বিশেষ করে বাচ্চাদের, কারণ বাচ্চারা র্যাবিটকে খুব পছন্দ করে, খুব ভালোবাসে, ওদের চটকে চটকি করে বা ধরে, হ্যাঁ, সেই জন্য আমি বলবো যে ওদের একটু এটা খেয়াল রাখবেন যাতে জায়গাটা একটু পরিষ্কার করে নেয়, তাহলেই হয়ে যাবে ব্যাস। আর কোনো ক্ষতি ওদের কামড় বা আঁচড় থেকে আর তেমন কোনো ক্ষতি আমাদের হয় না। একদম নিশ্চিন্তে থাকতে পারেন আপনারা সবাই যে ওদের কামড় থেকে আমাদের কোনো রকম ক্ষতি হয় না। কুকুর বিড়ালের থেকে যেরকম অনেক রকম ক্ষতি হয়ে যেতে পারে, অনেকগুলো ইঞ্জেকশন নিতে হয়, কিন্তু এটা এদের ক্ষেত্রে একদমই হয় না। তার জন্য আমরা একে বাড়িতে রেখে রেখে সুরক্ষিত থাকতে পারি, কোনো ভয়ের কিছু নেই, ঠিক আছে? তো এটাই আমার কাছ থেকে অনেকে জানতে চেয়েছিল, তো আমি তোমাদের বলে দিলাম ঠিকঠাক মতো। তো তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে একটু পাশে থেকো। তো আমরা সবাই সবার পাশে থাকলেই সবাই এগোতে পারবো।